তেল মশলা ছাড়া রান্না যদি এত টেস্টি হয় তাহলে তো তেল মশলা ছাড়া রান্নাই ভালো গো। কিভাবে কি করেছি অবশ্যই ভিডিওর মাধ্যমে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। এটা ছিল আমার মায়ের হাতের রেসিপি। তার জন্য প্রথমে লাগছে কচু পাতা। কচু কচু পাতাটা কিন্তু মা দেশ থেকেই পাঠিয়েছে আমার জন্য। আমার খুব খুব ইচ্ছে করতেছিল এই রেসিপিটা খাওয়ার জন্য। যাই হোক, মা কীভাবে রান্না করে সেটা আমি জেনেছি, তবে কখনো রান্না করিনি আর দেখিও নি। যাই হোক, যেভাবে যেভাবে বলেছে সেভাবেই করে নিচ্ছি। ভালো করে আগারে পাগারে জঙ্গলে থাকে তো এই কচু পাতাটা, বিশেষ করে রৌদ্রের জায়গায় থাকলে কিন্তু গলায় ধরে না, সেভাবেই দিয়েছে। তার মধ্যে কচু পাতাটা মাঝখান থেকে চিড়ে নিয়েছে, তাহলে সিদ্ধ হতে বা ভাঙতে সুবিধা হবে। তার মধ্যে চুলায় বসিয়ে দিলাম, একটুখানি জল দিয়ে কচু পাতাটা দিয়ে একটুখানি লবণ দিয়ে সিদ্ধর জন্য বসিয়ে দিলাম। আর আমার এই ভিডিওটা দেখতে দেখতে জানিয়ে যাও কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছো, অবশ্যই পরবর্তী ভিডিওতে যেন আমি ধন্যবাদ জানাতে পারি। আর জানিয়ে দিচ্ছি আগের ভিডিওতে কে কোথায় থেকে কমেন্ট করেছিলে। রুমিস রুমিস ব্লগ রাজশাহী থেকে আমার অনেক প্রিয় একজন আপু। আপু আমার প্রতিটা ভিডিওই দেখে সুন্দর করে কমেন্ট করে, অসংখ্য ধন্যবাদ আপুকে, অনেক অনেক ভালোবাসা রইল। রেখা ব্লগস নেত্রকোনা জেলা থেকে অসংখ্য ধন্যবাদ আপু আমার ভিডিওটা দেখার জন্য আর জেলার নামটা বলার জন্য। তার মধ্যে এই যে আমি প্রথমে ঘুরতেছিলাম ডাল ঘুটনি দিয়ে, চৈতি বলল কি আন্টি তোমার গুটা হচ্ছে না, চৈতি নিজেই ঘুটে নিচ্ছে। চৈতি কিন্তু ছোট মানুষ, তারপরেও অনেক সুন্দর রান্না করে। এই বয়সে আমি কিন্তু রান্না করতে পারতাম না, আমি শ্বশুরবাড়িতে এসেই রান্নাটা শিখেছি। যাই হোক, চৈতি ঘুটে নিচ্ছে, একদম ভালো করে ফ্রেশ করে নিতে হবে, ঝুলঝুলও থাকবে না, আবার মাখো মাখো থাকবে না, মিডিয়াম থাকবে। এই কচু পাতার টকটা অনেক বেশি টেস্টি হয়, কে এভাবে খাও বা খেয়েছো অবশ্যই জানাবে। তার মধ্যে কিন্তু আমার লাগছে একটা রসুন, রসুনটা আমি বেটে নিচ্ছি। খুবই কম তেল মশলায় এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। যখনই মুখে রুচি থাকবে না তখন কিন্তু একদম পেট ভরে খেতে পারবে। তার মধ্যে রসুনটা আমি বেটে দিচ্ছি, এই যে রসুনটা বাটা হয়ে গেছে, কোনো রকম তেল ছাড়া এইভাবেই কিন্তু দিয়ে দিলাম। চৈতি কিন্তু অনেক সুন্দর করে এই যে দেখো কচু পাতাটা কি সুন্দর করে গুটে নিয়েছে, অনেকটা সময় লেগেছে কিন্তু। যাই হোক, রাঁধুনিটাও বেটে নিয়েছে। রাঁধুনিটা কিন্তু অনেকেই চেনে না, বাজারে গিয়ে দোকানদারকে বললেই হবে রাঁধুনি বা তাহলেই হবে। এর মধ্যে অন্য পাশে একটুখানি আম ছিল, জলপাই ছিল, চালতাটা বেশি একটা ভালো পড়েনি, কেটে কুটে একটুখানি নিয়েছি, এখন আর চালতা ভালো পড়ে না। আর আমটা ছিল গত বছরের, আর জলপাইও ছিল আমার গত বছরের ডিপে ফ্রোজেন করা। যাই হোক, আম চালতা সিদ্ধ করে দিয়ে দিলাম, সাথে একটুখানি হলুদ মরিচ দিয়ে তারপরে আবারও চৈতি গুটে নিচ্ছে। তার পাশে লাগবে মিষ্টি আলু। মিষ্টি আলুটাও মা কিন্তু দেশ থেকেই পাঠিয়েছে, মানে মিষ্টি আলুটাও দিতে হয়, দিলে বেশ ভালো লাগে। এর মধ্যে খুবই কম তেল মশলায় এই রেসিপিটা কে কে খাও, কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের এলাকায় অনেকে এটা খায়, বিশেষ করে পরের দিন আরও বেশি ভালো লাগে। এর মধ্যে কিন্তু আমার মিষ্টি আলুটা কাটা হয়ে গেছে। এখন কচু পাতার এই টকেই আমরা এটা টক বলি, কচু পাতার টক বলি, সেটার মধ্যে দিয়ে দিলাম মিষ্টি আলুটা। দিয়ে আরও বেশ কিছুক্ষণ অল্প জালে জাল করতে হবে। মিষ্টি আলু সিদ্ধ হবে, তারপর জলপাই চালতা সব কিছুই কিন্তু এটা টক টক হলেই ভালো লাগে, টক লবণটা ঠিক হলেই কিন্তু বেশ ভালো। একদমই তেল মশলা ছাড়া বলাই যেতে পারে, খুবই দুর্দান্ত হয় খেতে। তার মধ্যে এত সুন্দর ফ্লেভার বেরোচ্ছিল কচু পাতার টকটার, আমি আর থাকতে পারতেছিলাম না, আমার জিভে একদম লোলা ভরে যাচ্ছিল জানো তো। তার মধ্যে একটা বাটিতে করে নিয়ে কখন ভাত খাবো সে আর তর্স হইছে না, খালি খালি একটু খেয়ে নিলাম। তার মধ্যে লাগবে শুকনা মরিচ। শুকনা মরিচটা ভেজে ভাতের সাথে খাওয়ার সময় যে কি লাগবে জানো তো, মানে রসালো পাকা যে আমটা যে রসালো হয়, পাকা কাঁঠাল যে রসালো হয়, তারপর লিচু মুখের ভিতর দিলে যে একদম রসালো হয়, তুমি খাওয়ার সময় সেই রকমটা মনে হবে। তার মধ্যে সবারই খাওয়া দাওয়া শেষ, আমি আর চৈতি বসে যাব। তার মধ্যে এই যে দেখো কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক বেশি সুন্দর, বিশেষ করে পরের দিন আরও বেশি ভালো লাগে টকটা আর একটু জাল করলে। এর মধ্যে আমি এক এক গলা নিচ্ছি আর মনে হচ্ছে যেন অমৃত খাচ্ছি। কতটা যে টেস্ট, তোমরা অবশ্যই একদিন ট্রাই করে দেখবে আর কেমন হয়েছে অবশ্যই জানাবে।